এখানে পেঁয়াজ কাটাই রয়েছে, মশলা সব মিশিয়ে রেখেছে, আলু ভেজে রেখেছে, এরপর মাংসগুলো ভাজছে। সে রান্না যে করছে ওটাও আমরা দেখিয়ে দিচ্ছি। তার ছোট হাতের রান্না, প্রথম রান্না করছে। সে একটু ফোড়ন দিয়ে নিচ্ছে, এর উপর পেঁয়াজ রসুন সব তেলে দিচ্ছে, আস্তে আস্তে সব মশলা দিয়ে দিচ্ছে। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করবে। সে পেঁয়াজটা ভাজা ভাজা করছে, একটু বাদামি রং ধারণ করলে সে সমস্ত মশলাগুলো গুলিয়ে রেখেছিল এটা ঢেলে দিচ্ছে এবং কষিয়ে নিচ্ছে ভালো করে। কষানো হলে এবং তেলগুলো উপরে চলে আসলে সে টক দই দিচ্ছে। এখন টক দই দিয়ে আবার কষিয়ে নিচ্ছে। কষানো হলে এরপর সে আস্তে আস্তে নাড়াচাড়া করছে। এখন সে মাংসগুলো ছাড়ছে, মাংসগুলো ছেড়ে সে নাড়াচাড়া করবে। এই তো সে মাংসগুলো দিয়ে নাড়ছে, সে নাড়ছে এবং আলুগুলো দিয়ে দিচ্ছে, ভাজা আলুগুলো। সত্যি ছোট হাতের রান্না চমৎকার। তারপরে এই প্রথম রান্না, তার অনেক শখ যে মাংস রান্না করবে। ঢাকনা দিয়েও ঢেকে দিয়েছিল। এরপর জল দিয়ে দিচ্ছে, যতটুকু ঝোল দরকার সেই পরিমাণ ঝোল দিয়ে দিল। এই প্রথম তার রান্না, দেখেই মনে হচ্ছে অনেক সুস্বাদু হবে। আবার ঢেকে দিল। বা অনেক চমৎকার, কালারটাও অনেক জোশ হয়েছে। আমি তাকে অনেক উৎসাহ দিই যে সে পারবে, সে অনেক কিছু করতে আগ্রহী, সেও অনেক খুশি। অবশেষে রান্নাটা কমপ্লিট। এবার খাওয়ার পালা এবং টেস্ট করার পালা। অবশ্য তার ভাই খেয়ে বলেছে চমৎকার হয়েছে। তার ভাই অনেক পছন্দ করে খাবার, সে খেয়ে অনেক অনেক প্রশংসা করেছে বোনের, যে না খুব মজা হয়েছে। যাক, সর্বশেষ আপনারা ওর জন্য আশীর্বাদ করবেন, ও যেন সামনে আরও ভালো কিছু করতে পারে, আপনাদের দেখাতে পারে। এবার আমার খাওয়ার পালা। আমি দেখছি যে অনেক টেস্ট হয়েছে, আসলে কালার দেখেও বোঝা যায়।